নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন সকালে নতুন ভ্লগ নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের কাছে। এই তো সকাল হয়ে গেছে আর আমি স্নান টান করে গেছিলাম একটুখানি বাজারে। আমার পুজো টুজোও করা হয়ে গেছিলো, একটুখানি টুকটাক জিনিস কিনে নিয়ে তারপরে চলে এসেছি এখন সজ্জা রান্না করে। আর চাটা খাওয়া সবই হয়েছে। আর আজকে কিন্তু এখন তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো শেষ করব, কারণ আজকে এসেছে আমার বাবা। বাবা অবশ্য এখন বাড়িতে নেই, সকালবেলা এসেছিল। আর জানো তো, বাবা যখন এসেছিলো আজকে না, সকালে বেশ বৃষ্টি পড়ছিল। আর চলো এদিকে ঝটপট ঝটপট দেখিয়ে নিয়েছি আজকে কী রান্না হবে। পটলগুলো এখানে একদম ছাড়িয়ে নিয়েছি, এই পটলটা দিয়ে পটল পোস্ত করব। আর এই গরমকালে পটল পোস্ত খেতে আমার কিন্তু বেশ লাগে। দই পটলও ভালো লাগে, তবে দই পটল আবার বাবা আর দাসবাবু অত পছন্দ করে না, কিন্তু আমার বেশ লাগে। আর এই যে ঝুড়িটা দেখছো না, এখানটা একটু চ্যাপটা মতো হয়ে গেছে, ওই দুটো গ্যাসের মাঝখানে আমি রেখেছিলাম, মানে দুটো বার্নারের মাঝখানে আমি রেখেছিলাম, আর যার ফলে আমার এই ঝুড়িটার এই দুর্দশা। তো ওই জন্য রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ বাবা গেছে এখন ইউএসজি করাতে, ইউএসজি করে এসে খাবে। খাওয়ার পর না সুগারের আরেকবার পিপি টেস্টটা করবে। গেল সপ্তাহে তো ফাস্টিং পিপি দুটোই করেছিল, কিন্তু ডক্টর আরও একবার পিপি টেস্ট করার জন্য বলেছেন। তো সেই জন্য ইউএসজিও করতে দিয়েছি। ইউএসজি করে এসে তারপর খাওয়া দাওয়া করবে বলেই আমি তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করছি, যাতে ইউএসজি করে এসে খেতে পারে। নইলে তো সেই খালি পেটে আছে সকাল থেকে, আর এখন মোটামুটি ওই 9টা মতো বেজেও গেছে, তাই আমি ঝটপট রান্না করে নিচ্ছি। আর এই দিন বাবা নিরামিষ খাবে বলেছিল, একদম নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ খাবার যেটা, তো সেরকম নিরামিষ রান্নাই করে নিচ্ছি, কারণ এই দিন ছিল দ্বাদশী, তাই বাবা নিরামিষ খাবে। তো এখানে আমি করেছিলাম হচ্ছে মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল করেছিলাম, আর শুকনো লঙ্কা, তেজপাতা, আদা দিয়ে করেছি। নামানোর আগে একটুখানি ঘি গরম মশলা দিয়েছি। আর এদিকে ডালটা তো হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিলাম। আর এখন আমি একটা ভাজা করে নেব, আলু আর ভিন্ডি দিয়ে ভাজা করছি। ভেবেছিলাম শুধু ভিন্ডি ভাজাই করব, কিন্তু ওই যে মিষ্টি আবার একটু আলু না হলে খেতে চায় না, আলু ভাজাটাও বেশ ভালোবাসে, ভালোভাবে খায়, তো সেজন্যই একটু আলু আর ভিন্ডি একসাথে দিয়ে ভাজা করে নিচ্ছি। আর দ্বাদশীতে আবার শাক খেতে হয় বলে মা কিন্তু সকাল সকাল শাক রান্না করে পাঠিয়ে দিয়েছিল। বাবা বেরিয়েছে বাড়ি থেকে ওই 8টার আগে আগেই, আর ততক্ষণে মার শাক রান্না হয়েও গেছে।
এইদিকে হচ্ছে ভিন্ডি আলুটা ভাজতে বসিয়েছি, আর ভাতটা একটু ফুটিয়ে বন্ধ রাখলাম, এবার বসাবো। আর পটল পোস্তের জন্য পোস্ত বাটছি, ওইদিকে হচ্ছে কি বলে শিলনোড়াতে পোস্ত বাটছি, নইলে পোস্তটা না ঠিকঠাক বাটা হয় না, কারণ মিক্সিতে যদি গোটা এক প্যাকেট পোস্ত দিয়ে দিই তাহলে ঠিক আছে, না হলে না মানে হতে চায় না।
আর ওইদিকে বরমশাইয়ের আবার একটু গোসা হয়ে গেছে, বুঝলে বন্ধুরা। কেন গোসা হচ্ছে বলো তো? তার দাবি হচ্ছে সকালবেলায় তার কাছে একটু বসতে হবে, সে যখন চা খাবে তারপরে। তো আজকে আমার এমনিতেই দেরি হয়ে গেছে, আর বাবা ওই 10:30 10:45টার দিকে খাবে, আর 9:35 বেজে গেছে। তো আমি বলছি এবার আমি আর বসতে পারছি না, এবার আমি রান্নাঘরে যাই। তো বলে যে বাবা তো 10:45টায় আসবে, 1 ঘন্টা 10-15 মিনিট মতো টাইম আছে, 1 ঘন্টা 10 মিনিট টাইম আছে, তুমি 10 মিনিট বসে যাও। আমি বলছি ভাই আমি তো ম্যাজিক জানি না যে 1 ঘন্টায় ঝট করে রান্না কমপ্লিট করে ফেলতে পারবো। হয়ে যায়, কোনো কোনো দিন হয়ে যায়, তবে আমি যা রান্না করবো 1 ঘন্টাতে হয়ে যাবে। তবুও না যেদিন মানে মাথায় কোনো হেডেক থাকে, নিজেদের জন্য করলাম ঠিক আছে, বাবা এসে খাবে, খেয়ে আবার ব্লাড দিতে যাবে, তো এই সমস্ত যেদিন হেডেক থাকে সেদিন মানে বসে শান্তি পাওয়া যায় না, সেজন্য উঠে চলে এসেছি। তো তাই জন্য তার হয়ে গেছে গোসা।
তো এই যে এদিকে সে বরের রাগ হলেও আমার কিছু আজকে করার নেই। দেখো এদিকে আমি রান্নাটা আবার করে নিচ্ছি, আমার আলু ভেন্ডি ভাজাটা প্রায়ই হয়ে গেছে। আর এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ভেবেছি একটুখানি উচ্ছে ভাজা করব। আর আজকে কি হয়েছিল জানো, সব কিছু তাড়াহুড়ো তাড়াহুড়োতে মা যে শাক রান্না করে পাঠিয়েছিল সেই শাকটা আমি বাবাকে দিতেই ভুলে গেছি। কি একটা ব্লান্ডার করেছি বলো তো। তো যাই হোক, ওদিকে আমার ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে। আর এখন পটল পোস্তের জন্য পটলটা ভাজতে বসিয়ে দিলাম। কড়াইতের মধ্যে তেল গরম করে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিই আর লবণ হলুদ একসাথে দিয়ে তারপরে আমি ভেজে নিই। আগে আগে আমি পটলের গায়ে লবণ হলুদ মাখিয়ে ভাজতাম, তো তাতে দেখতাম ঠিকঠাক হতো না, তাই এখন আমি তেলের মধ্যে দিই, তাতে কালারটা ভালোই হয়। আর এই তো পোস্তটাও বেটে নিয়েছি, একদম শিল নোড়াতে ভালো করে পোস্ত বেটে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। তারপরেই পটলগুলো ভাজা হয়ে গেলে পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার পটল পোস্ত রেডি। আর একদিকে জানো তো, তারপর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা চলে এসেছিলো বলে। বাবা আসার পর বাবাকে একটু চা করে দিলাম, বাবা চাটা খেয়ে তারপরে ভাত দিয়ে দিয়েছি। তো যা যা রান্না করেছি সবই তো দেখালাম, শুধুমাত্র শাকটা দিতে ভুলে গেছি। আর তার সাথে আমি কয়েকটা বেগনি ভেজে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বরের খাবার। দেখো ভাত আমি কিন্তু তুলেছিলাম, আর ওদিকে বর না খেয়ে বেড়ে রাখা মুখের ভাত ফেলে বেরিয়ে গেছিলো কাজে। ভাবো কী যে অবস্থা, এক রাগ করে এমন কাজ কেউ করে বলো? তবে যদিও রাগটা ওই মানে রাগ করে না খেয়ে গেছে এরকম ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ওর তাড়াহুড়ো ছিল, অন্য কিছু ব্যাপার হয়েছিল যে কারণে চলে গেছে। আর এটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার মেয়ে কিভাবে গোটা দেওয়ালে চকের দাগ দিয়েছে। হয়তো ক্যামেরাতে অত বোঝা যাচ্ছিল না, কিন্তু গোটা দেওয়ালে চকের দাগ দিয়েছিল, সেটাকে আবার মোছামুছি করতে হলো।
এখন মোটামুটি বাজছে হচ্ছে গিয়ে 4:10, 4:15 মতো। তো আমি এখন কি বলবো, স্নান করে নিলাম। স্নান বলতে সকালে আমি স্নান করেছিলাম, আর স্নান করেই আমি পুজো টুজো করে কাজকর্ম শুরু করি। তবে আজকে দেরি হয়ে যাচ্ছিলো বলে আজকে আমি পুজোটা করিনি, পুজোটা বর করে দিয়েছে। তো বাবা তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার চলে গেছিলো ব্লাড টেস্ট করতে সেকেন্ড টাইম। তারপরে আমি মিষ্টিকে স্নান করিয়েছি, খাইয়েছি, সমস্ত কাজবাজ শেষ করেছি। আর শেষ টেশ করে তারপরে আমার বোন, মানে আমার কাকাতো বোন ফোন করেনি, হোয়াটসঅ্যাপ করেছিল যে ওরা বিকেলে আসবে। তাহলে ভালোই হবে, বিকেলের কাজগুলো এখনই সেরে রাখি। তো আমি যে ঘর ঝাড় দেওয়া মোছা, সেটা কখনো কখনো আমি খাবার পরেও করি, তো আজকে দেখলাম যে করিনি, তাহলে তো খাবার পরে ঘর ঝাড় দিয়ে মুছে সমস্ত কিছু করে নিলাম। আর ওদের জন্য একটা কিছু প্রিপারেশন বানাবো, চিকেনের একটুখানি সলিড পিস রয়েছে। প্রথমে ভাবলাম যে কিছু অর্ডার করে দেবো, তারপর ভাবলাম ওরা এলে বেশিরভাগ সময় হয় কিছু অর্ডার করি, নয় কিছু কিনে এনে খাওয়াই। তো আজকে আমি নিজের হাতে কিছু বানিয়ে খাওয়াবো, যেখানে চিকেনের পিস কয়েকটা আছে, তো সেই কারণে চিকেনের ওইটা বানাবো। তার জন্য একটু জোগাড়পাতি কিছুটা করে রাখলাম। আর চিকেনটা হচ্ছে ফ্রিজে ছিল, একদম বরফ হয়ে গেছে, ওটা বের করে রেখেছি বরফটা ছাড়ানোর জন্য। তারপরে এই সমস্ত কাজ করলাম, করে ভাবলাম যে তাহলে বাথরুমটাও কেন ঘেমে গেছিলাম, ভাবলাম স্নান করবো, তো ভাবলাম বাথরুমটা একেবারে পরিষ্কার করে নিই। সপ্তাহে মোটামুটি 2 থেকে 3 দিন আমি করি, তো ভেবেছিলাম আমি আগামীকাল করব। তো দেখছি যে আগামীকাল হচ্ছে আমার বরের জন্মদিন, তো আগামীকাল আর করছি না, মানে আগামীকাল হয়তো অনেক কাজ থাকবে, কালকেও দেরি হয়ে যেতে পারে। আজকে 12টায় প্ল্যান আছে কেক টেক কাটার, একটা সুইগি বা জোম্যাটোতে আমি কেকের অর্ডার দেবো, তো দেখা যাক। তো সেজন্য 12টায় কেক কাটার প্ল্যান আছে, ওই কারণে আর কি আমি ইয়ে করবো, বাথরুমটাও ক্লিন করে নিলাম। বাথরুমটা একদম পরিষ্কার টরিষ্কার করে সমস্ত কাজবাজ মিটিয়ে শ্যাম্পু দিয়ে স্নান টান করলাম, চিরুনিটা একটু পরিষ্কার করে নিলাম, নোংরা হয়েছিল, সব শেষ করে এবার গিয়ে একটুখানি রেস্ট নেবো। ঘামছি, এত গরম লাগছে স্নান করার পর। তো এখন কি রেস্ট নেবো মোটামুটি 1 ঘন্টা, 5:30, এখন 4:15 বাজে, 5:15, হ্যাঁ 5:15 20 অবধি। তারপরে ছাদে গিয়ে আবার কাপড় তুলবো, গাছে জল দেবো, কাপড় ভাঁজ করবো, সন্ধ্যা দেবো, তা করতে করতে চিকেনটা ম্যারিনেট করবো, তা করতে করতে আশা করছি ওরা চলে আসবে। তো ওরা এলে তখন বা বিকেলে আবার ভিডিও করবো। আপাতত আমি রেস্ট নেবো, বা খুব হাঁপিয়ে গেছি।
আর এই তো বিকেলের কাজকর্ম সব মেটানোর পর তারপরে চলে এসেছিলো বোনেরা। তবে সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছিলো, বাট চিকেনের প্রিপারেশনটা ওরা আসার পরেই করেছি। ওদেরকে বসিয়ে রেখে তারপরে আমি রান্না করেছিলাম, আর খুব জলদি জলদিতে করায় তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। তবে এই যে আমার বোনেরা এসেছিলো তা দেখে মিষ্টি কিন্তু ভীষণ খুশি হয়েছিল। তো কীভাবে বানিয়েছি বলিনি, চিকেনের কিমাগুলো ছিল মানে সলিড পিস, সেগুলো ভালোভাবে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। ওর মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন বাটা, একটুখানি জিরের গুঁড়ো, লবণ, হলুদ সব পরিমাণ মতো, আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে সামান্য একটু বেসন দিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্য। তারপর এই তো তেল গরম হলে গোল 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 করে শেপ করে ভেজে নিয়েছি। আর তারপরে এটাই ওদেরকে সার্ভ করেছিলাম উইথ কোল্ড ড্রিঙ্কস। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী দিন। টাটা!